মা, শাড়িগুলোর দিকে এত নজর দেওয়া বন্ধ করুন। আপনাকে বুঝতে হবে যে এখন আর আপনি নতুন বউ নন। তারপরও আমি দেখছি আপনার টান ওই রঙিন শাড়িগুলোর দিকেই রয়ে গেছে। আমি বাজারে আপনাকে নিয়ে আসলাম যে আপনি নিজে বেছে কোনো সাধারণ শাড়ি কিনবেন, কিন্তু না, আপনি তো যত দামি দামি রংচঙে শাড়ির দিকেই চোখ দিচ্ছেন। আমার মনে হয় আপনার এখান থেকে চলে যাওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, এমন করুন, আপনি একটা রিক্সা নিয়ে বাড়ি চলে যান, আমি আপনার জন্য শাড়ি কিনে আনছি। আমি আর আমার মা কেনাকাটা করব, আপনার জন্যও একটা শাড়ি নিয়ে আসব। যাই হোক, শাড়ি কেনার পর তো আমাকে পার্লারেও যেতে হবে, তাই ভালোভাবে একটা কথা বুঝে নিন, আপনি এখান থেকে সোজা বাড়িতে যান, আর সেখানে গিয়ে কাজের মেয়েটা যখন চলে আসবে তাকে কাজগুলো বুঝিয়ে নেবেন, না হলে কিন্তু আপনাকেই কাজগুলো করতে হবে, কারণ আমি পার্লার থেকে এসে রান্নাঘরে ঢুকতে পারবো না, এটা বলে দিলাম। কথাগুলো বলছিল রূপা তার শাশুড়ি কুমুদিনী দেবীকে। কুমুদিনী দেবী ধীর গলায় বললেন, কিন্তু মা, তুমি তো বলেছিলে যে তুমি আমার সঙ্গে শপিং করতে চাও, সেই কারণেই তো তুমি আমার কাছ থেকে কাল ব্যাংক থেকে টাকা তোলালে। এখন তুমি তোমার মায়ের সঙ্গে কেনাকাটা করতে চাও, আর আমি কি তোমার চোখে এতটাই মূল্যহীন? তোমার কি কেবল আমার টাকারই দরকার? রূপা তখন কুমুদিনী দেবীর ব্যাগ টেনে নিয়ে তার ভেতর থেকে সব টাকা বের করে নিল, কিন্তু কিছু খুচরো টাকা রেখে দিল ব্যাগে, যাতে তার মা বাড়ি ফিরতে পারে, অর্থাৎ তার শাশুড়ি মা বাড়ি ফিরতে পারে। ঠিকই বুঝেছিস বুড়ি, নে এবারে এই যে খুচরো টাকাটা দিলাম এটা নিয়ে বাড়ি চলে যা, বাকি টাকাগুলো আমার কাছেই থাকবে, আমার কাজে লাগবে। কেনাকাটা হয়ে গেলে যদি কিছু বাঁচে তবে ফিরিয়ে দেব। রিক্সা ভাড়া করে দিচ্ছি, টাকা যা আছে তোর কাছে পকেটে তাই দিয়ে দিয়ে দিস। আর হ্যাঁ, যদি বুড়ো বয়সের জন্য টাকা বাঁচাতে চাস তাহলে নিজের দুই পায়ে হেঁটে বাড়ি যা। এই কথাগুলো বলে রূপা তার মায়ের সঙ্গে দোকানে পৌঁছে গেল। কুমুদিনী দেবী চারপাশে তাকিয়ে দেখলেন, মনে হচ্ছিল প্রত্যেকেই তাকে দেখে হাসাহাসি করছে। তিনি চুপচাপ একটা রিক্সা থামিয়ে তাতে উঠে বসলেন এবং বাড়ির পথে রওনা দিলেন। বাড়ি পৌঁছে দেখলেন বিনা ফুল গাছের পরিচর্যা করছে। কুমুদিনী দেবীকে দেখে বিনা দৌড়ে এলো, মা, আপনি এত তাড়াতাড়ি চলে এলেন কিভাবে? শরীর খারাপ লাগছে নাকি? চলুন ভেতরে চলুন, ভেতরে গিয়ে বসুন, আমি আপনার জন্য চা বানিয়ে আসছি। কিছুক্ষণের মধ্যে বিনা চা আর বিস্কুট নিয়ে এলো। কুমুদিনী দেবী চুপচাপ তাকিয়ে রইলেন। তারপর হঠাৎ করে রেগে গিয়ে বললেন, তুই কেন আমার এত খেয়াল রাখিস? আসলে আমি তোর কে? তোর দাদু আমার শ্বশুর বাড়িতে মালির কাজ করতো, তারপর তোর বাবা সেই কাজ নিল, এখন তোর বাবাও তো নেই। তুই কেন এখান থেকে চলে যাস না? কেন এখানে পড়ে আছিস? যখন নিজের ছেলেমেয়েরাই আমার অনুভূতি বোঝে না, তখন তুই কেন আমার অভ্যাস নষ্ট করছিস?
এ কথা বলতে বলতে তিনি কেঁদে ফেললেন। বিনা শান্তভাবে বলল, মা, মনে হচ্ছে আপনার মনটা খারাপ, কিন্তু একটা কথা বলি, মনে আছে যখন আমার বাবা মারা গেছিলেন তখন আপনি আমার মাথায় হাত রেখে বলেছিলেন, যেমন আপনার কাছে অরিন্দম তেমনি আমি। সেই একটা কথা আমার কাছে অনেক মূল্যবান। কুমুদিনী দেবী বললেন, তুই কিছুই বুঝিস না, তুই ভুলে গেছিস যে তুই এই বাড়ির কাজের মেয়ে, আর রূপা তোকে একেবারে পছন্দ করে না, তাহলে কেন আমার জন্য এত অপমান সহ্য করিস? বিনা মৃদু হাসি দিয়ে বলল, বাবু চলে যাওয়ার পর কাকা আমাকে বারবার তার স্নেহ দিয়েছেন, আর যখন উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তখন বলেছিলেন আমি যেন তোমার খেয়াল রাখি। কাকা আমার কাছে বাবার চেয়ে কম নয়, আর দাদা বৌদি ওদেরকে তো আমি খুব নিজের মনে করি, তাদের কথায় আমি কষ্ট পাই না। নিজেরা যদি কিছু না বলে তাহলে আর কে বলবে? এমন বলে বিনা হাসতে হাসতে রান্নাঘরের দিকে চলে গেল। তখন কুমুদিনী দেবীর মনে পড়ে গেল সেই দিনের কথা, যখন বিনার আত্মীয়রা তাকে আশ্রয় দিতে অস্বীকার করেছিল। তখনই হেমন্ত বাবু বিনার মাথায় হাত রেখে কুমুদিনী দেবীকে বলেছিলেন, দেখো কুমুদ, একদিন এই মেয়েই তোমার ডুবতে থাকা নৌকোকে রক্ষা করবে। তাই যত পরিস্থিতিই হোক না কেন এই মেয়েটাকে কখনো তুমি নিজের থেকে দূরে সরিও না। 4 ঘন্টা পর রূপা বাজার থেকে ফিরে এলো, হাতে হালকা রঙের একটি শাড়ি। কুমুদিনী দেবীর সামনে ছুড়ে দিয়ে বলল, এই নিন মা, আপনার জন্য এনেছি। সেই সময় বিনা কাছেই দাঁড়িয়েছিল। রূপা তার দিকে দেখে বলল, কি দেখছিস? তোর জন্য কিছু আনিনি, যা ঘরে গিয়ে কাজ কর। সব সময় যে কোনো জিনিস আনলেই তার দিকে তাকিয়ে থাকবে। কি মনে করিস তুই এই বাড়ির কাজের লোক, সব সময় তোর জন্য কিছু আনতে হবে? বিনা কিছু না বলে মৃদু হাসি দিয়ে রান্নাঘরে চলে গেল। তখন কুমুদিনী দেবী রূপাকে বললেন, বৌমা, এক আধটা জামা কাপড় বিনার জন্যেও নিয়ে আসতে পারতে। তুমি তো জানো প্রতিটা উৎসবে ওর জন্য জামা কাপড় আনা হয়, আর তুমি কি তোমার মায়ের জন্য কিছু উপহার কেনোনি? রূপা উত্তর দিল, যা ভুল আপনি করেছেন আমি যে সেটা করব এর কোনো মানে নেই। আর কে বলেছে আমি আমার মায়ের জন্য জামা কাপড় কিনিনি? দেখুন কত সুন্দর লাল রঙের বেনারসি কিনেছি মায়ের জন্য, আর আমি একটা সবুজ রঙের বেনারসি শাড়ি নিয়েছি। দেখুন মা কত সুন্দর। কিন্তু কি করা যাবে, আপনার ভাগ্যে তো এসব লেখা নেই। চলুন মা, আমরা ঘরে যাই। এমন বলে রূপা তার মাকে নিয়ে ঘরে চলে গেল। সময়ের সঙ্গে সঙ্গে রূপার ব্যবহার আরও খারাপ হতে লাগলো। অরিন্দম সব কিছু দেখেও মুখে কিছু বলতো না। কুমুদিনী দেবীর ভেতরে ভেতরে অনেক কিছু জমতে লাগলো।
বছরের পর বছর কুমুদিনী দেবী দুর্গাপূজার সময় বাজার থেকে তিনটে শাড়ি আনতেন, একটা নিজের জন্য, একটা বিনার জন্য আর একটা রূপার জন্য। শাড়িগুলো বিল করে তিনি নিজের ঘরেই রেখে দিতেন। এবারও তাই হলো। কুমুদিনী দেবী তিনটে শাড়ি কিনলেন আর সেই শাড়ির বিলটা তিনি ঘরের একটি টেবিলে রেখে নিজের ঘরে চলে গেলেন। প্রতিবারের মতো বিনা শাড়িটা তার ট্রাঙ্কে রেখে বলল, আমার বিয়েতে আপনাদের আলাদা করে জামা কাপড় কিনতে হবে না, বৌদি দাদা যা দিয়েছে তাতেই আমার চলে যাবে। অন্যদিকে রূপা যখন চুপি সারে বেনারসি শাড়ি দেখে নিল, তখন নিজের ঘরে এসে নিজের শাড়িটা দেখতে লাগলো। দুটো শাড়ি ঠিক একই রকম দেখতে। এটা দেখে সে হিংসায় জ্বলে পুড়ে উঠল। সে রেগে অরিন্দমের কাছে গিয়ে বলল, তোমার মা আমাকে এই বাড়ির দাসীর সঙ্গে তুলনা করেছে। তার এত বড় সাহস হলো যে ওর জন্য আমার মতো একই টাকা খরচ করে শাড়ি কিনে এনেছে। নিশ্চয়ই তোমার মা পাগল হয়ে গেছে। কতবার বলেছি তোমাকে ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো কিংবা এই বাড়িটা বিক্রি করে দাও, আমরা অন্য কোথাও গিয়ে থাকবো। শেষ পর্যন্ত সব কিছু তো তোমারই, কিন্তু তুমি শুনতেই চাও না। স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া হলো। শেষে অরিন্দম রাগে ফুঁসতে ফুঁসতে মায়ের কাছে গিয়ে বলল, মা, এটা কি করেছো? তুমি সব সময় বিনার পেছনে এত খরচ কেন করো? কেন ওর জন্য এত দামি শাড়ি আনো? আর যেসব শাড়ি আমি আমার স্ত্রীর জন্যে আনছি, ঠিক একই রকম শাড়ি তুমি কেন ওর জন্য নিয়ে এসেছো? তুমি আসলে কি চাও? তুমি কি আমার স্ত্রীকে দাসীর সঙ্গে তুলনা করছো? তুমি কি বুঝতে পারছো না যে ও হলো এই বাড়ির বউ আর বিনা এই বাড়ির দাসী, যে এই বাড়ির কাজকর্ম করে? তুমি কি তার মধ্যে কোনো তফাৎ দেখো না? তুমি এতটা কিভাবে বদলে যাচ্ছ? দরজার আড়ালে দাঁড়িয়ে রূপা মা ছেলের কথোপকথন শুনছিল আর মনে মনে খুশি হচ্ছিল যে স্বামীকে সে এতক্ষণ যে পাঠ পড়ালো তার ফল খুব ভালো মতোই হচ্ছে। কুমুদিনী দেবী শান্ত গলায় বললেন, ফারাক আর তুলনা খুব ভারী ভারী শব্দ বাবা। আচ্ছা, তুমি কি জানো একটা বউয়ের আসল দায়িত্ব কি? শুধু শাশুড়ির সম্পত্তি দখল করা আর তাকে নিজের মায়ের সামনে অপমান করা। আমি এত বছর তোমাদের সব সহ্য করেছি, কিন্তু যখন তোমরা আমার অনুভূতির মূল্য দাও না, তখন আমাকেই তো বদলাতে হবে। অরিন্দম রাগে বলল, আপনি আসলে কি বলতে চাইছেন, খোলাখুলি বলুন। কুমুদিনী দেবী উত্তর দিলেন, আমি যা বলছি ভেবেচিন্তে বলছি। আমি তোমার টাকায় নয়, আমার স্বর্গীয় স্বামীর টাকা ব্যয় করি। তাহলে কেন তোমাদের পক্ষে এত কথা শুনব? তোমাদের মধ্যে এত আক্ষেপ কিসের থেকে জন্মাচ্ছে?
অরবিন্দ বলল, আমি কিছুই বুঝতে পারছি না, পরিষ্কার করে বলো। কুমুদিনী দেবী দৃঢ়ভাবে বললেন, আমি তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি সব সময় তোমার স্ত্রীর কথাই মেনে চলেছ। কখনো তুমি আমার মনের কষ্ট বোঝনি, না বিনার এই বাড়ির প্রতি যত্ন লক্ষ্য করেছ। দেখো অরিন্দম, আমি কিছু মনে করি না, কারণ শেষ পর্যন্ত সে তো তোমার জীবন সঙ্গিনী। কিন্তু জীবন সঙ্গিনীর দায়িত্ব হলো ভালো মন্দ বোঝানো, চোখ বুজে সব কিছু সায় দেওয়া নয়। অরিন্দম রেগে গিয়ে বলল, এত ঘুরিয়ে কেন বলছো, সরাসরি বলো আসল কথা কি? তখন কুমুদিনী দেবী বললেন, ঠিক আছে শোনো, তোমার স্ত্রী আমার সঙ্গে কি ব্যবহার করে তা কি তোমার জানা নেই? তোমার শাশুড়ি যখন এখানে আসে তখনও আমার সঙ্গে তার সামনে খারাপ ব্যবহার করা হয়। তুমি কি জানো না, রূপা যখন আমার সামনে এসে বলে আমাকে আপনার ওই সোনার গয়নাটা দিন, এটা পরে গেলে আমার বান্ধবীরা অবাক হয়ে যাবে, আমি হাসি মুখে সেটা দিয়ে দিয়েছিলাম। আমি ভাবি আমার পর সেই সব কিছু তো তোমাদেরই হবে। আমি খুশি হয়ে সব দিয়েছি তাকে, কিন্তু সে কি কোনোদিনও বৌমা হওয়ার দায়িত্ব পালন করেছে? মনে আছে নিশ্চয়ই তোমার, সেদিন যখন তোমার কাকার ছেলের বিয়ে রোহনের বিয়েতে যেতে হয়েছিল, আমার মাথায় তখন তীব্র যন্ত্রণা হচ্ছিল। তুমি সেটা জানতে, কিন্তু তুমি তখনও তৈরি হয়ে গাড়িতে গিয়ে বসেছিলে আর হর্ন বাজাচ্ছিলে, তোমার বউকে ডাকছিলে। আর রূপা সেও তৈরি হয়ে বেরিয়ে গেল বাড়ির থেকে।
সে তো বেরিয়ে গেল আর যাওয়ার
যাওয়ার সময় বলল, আপনি আপনার খাওয়ার ব্যবস্থা করে নেবেন। এক মুহূর্তের জন্য তুমি অথবা তোমার স্ত্রী এটা ভাবলে না অসুস্থ মাটা কিভাবে উঠে রান্না করবে, কিভাবে নিজের যত্ন নেবে। এক মুহূর্তের জন্য অরিন্দম চুপ করে গেল। তখন কুমুদিনী দেবী আবার বললেন, ওর তাড়াহুড়ো ছিল শুধু দামি শাড়ি আর সোনার গহনা কেনার, কিন্তু শাশুড়ির খোঁজ খবর নেওয়ার সময় ছিল না। যাওয়ার কথা তো আমাদের সবারই ছিল, কিন্তু ও একবারও কি আমি কেমন আছি সেই খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলো না? আমার মাথায় একটু হাত বুলিয়ে দিতে পারলো না, অথবা আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে পারলো না? না, ওর সেটা করার কি দরকার? ও তো শুধু আমার গয়না আর সুন্দর শাড়ি পরে সমাজে নিজের স্ট্যাটাস বজায় রাখবে। আমার তখন এমন অবস্থা ছিল যে আমি রান্নাঘরে ঢুকতেও পারছিলাম না। যখন বৌমাকে বললাম কিছু রান্না করে দিয়ে যেতে, তখন সে বলল, বিনা তো ঘরে আছে, আমি হাত দেবো কেন? আর এতটুকু বলেই বেরিয়ে গেল। বলো তো তখন আমার পাশে কে দাঁড়িয়েছিল? যে সময় আপনজনের সঙ্গ দরকার হয় তখন ছেলে বৌমা বাইরের জগৎকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেছিল। যদি নিজেরই মা হতাম তাহলে ও কি আমার সঙ্গে এমন করতে পারতো? ও কি আমার এই অবস্থায় আমাকে ফেলে চলে যেতে পারতো? তোমরা কি একবারও ভেবেছিলে আমি তখন কি অবস্থায় ছিলাম? কারণ বিনা তো সন্ধ্যা মানেই বাড়ি চলে যায়।
কিন্তু ভেবেছ কি সেই মেয়েটার মন আমার জন্য কতটা চিন্তিত ছিল? ঠিক সেই সময় বিনা ফিরে এসেছিল আমাকে দেখতে। সে কি বলেছিল জানো? মা, আপনি এখানে শুয়ে আছেন কেন? বাইরে এসে বসুন। প্রতিদিনকার মতো আমার ভুল খুঁজে বার করো তো। ওইভাবে ঘরে বসে থাকলে শরীর আরও খারাপ লাগবে। তোমার বকাঝকা না শুনলে আমার ভালো লাগে না। তুমি যদি কিছু না বলো আমার কাজ করতে মনই বসে না। কি হয়েছে তোমার? সকাল থেকে নিজের যত্ন নেওনি। এইভাবেই যত্ন না নিয়ে নিজের শরীরটা খারাপ করে বসো আর কি। আসো, বাইরে এসে বসো, আমার সঙ্গে দুটো কথা বলো। আমি তোমার জন্য খিচুড়ি বানিয়ে দিচ্ছি, হালকা পাতলা খিচুড়ি খেলে শরীরটা ভালো লাগবে। তখন কুমুদিনী দেবী বলেছিলেন, আচ্ছা তোকে যে আমি এত বকি তোর খারাপ লাগে না? আমি তো সব সময় তোকে বকাঝকা করতে থাকি আর সবার কাজে খুঁত ধরতে থাকি। বিনা হাসি মুখে বলছিল, না মা, বরং আমি খুব খুশি হই। ছোটবেলায় আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আর সেই সময় থেকেই আমি মায়ের অভাব অনুভব করছি। মায়ের বকাঝকা শোনার তো আমার খুব ইচ্ছে। মা কিভাবে নিজের বাচ্চাদেরকে বকাবকি করে তাতে তো মায়ের ভালোবাসা লুকিয়ে থাকে। আমার মা মারা যাওয়ার পর তোমার বকায় আমি তার ছোঁয়া খুঁজে পাই, তাই তো আপনার কথা বারবার শুনতে চাই। সে সময় কুমুদিনী দেবী প্রথমবার অসুস্থতার মধ্যেও প্রাণ খুলে হেসেছিলেন। বিনা আবার বলল, মা, তোমার কাছ থেকে আমি মায়ের ভালোবাসা পেয়েছি। ও মা, আমাকে একটা গল্প শোনাও না। তুমি গল্প বলো আর আমি রান্নাঘরে তোমার জন্য সুন্দর করে খিচুড়ি বানাই। তখন কুমুদিনী দেবী চোখে জল চলে আসলো। তিনি মৃদু স্বরে বললেন, না, আজ কিছু বলতে ইচ্ছে করছে না। বিনা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কেন, কি হয়েছে তোমার? কুমুদিনী দেবী বললেন, আমার মাথায় ভীষণ যন্ত্রণা করছে। একথা শুনেই বিনা তাড়াহুড়ো করে রান্নাঘরে গিয়ে এক বাটি তেল নিয়ে এলো। সে ঝটপট কুমুদিনী দেবীর মাথায় তেল মালিশ করতে শুরু করলো। কুমুদিনী দেবী বারবার না করলেও ভেতরে ভেতরে এক অদ্ভুত শান্তি পেলেন। মাথায় তেল দিতে দিতে কুমুদিনী দেবী হঠাৎ জিজ্ঞেস করলেন, তুই কিছু খেয়েছিস? বিনা হেসে বলল, হ্যাঁ মা, খেয়েছি। তোমার জন্য কিছু খাবার এনে দিই? কুমুদিনী দেবী মলিন মুখে বললেন, বৌমা বেরিয়ে গেছে, যাওয়ার সময় বলে গেছে দিনের বেঁচে থাকা খাওয়ারই যেন খাই। নতুন করে রান্না করে গ্যাস, তেল, মশলার অপচয় হবে। বিনা মিষ্টি হেসে উত্তর দিল, ওহো মা, তুমি এসব নিয়ে কেন ভাবো বলো তো? বৌদির বকুনি আমি খেয়ে নেবো খানে, তুমি এত চিন্তা করো না। এখন বলো তুমি কি খাবে, আমি তোমার জন্য খিচুড়ি বানিয়ে নিয়ে আসি আর সঙ্গে ঝাল ঝাল করে তরকারি করে নিয়ে আসি। তখন কুমুদিনী দেবী চিন্তায় ডুবে গেলেন। হঠাৎ তার মুখ দিয়ে বেরিয়ে গেল, বৌমা, তুমি আমার জন্যে ফিরে এলে?
বিনা হাসি মুখে বলল, না মা, আমি তোমার বৌমা নই, আমি তোমার মেয়ে। যে মেয়ে কোনোদিনও মাকে কষ্টে ফেলে রেখে যেতে পারে না। তুমি খেয়ে নাও, আমি তোমার ওষুধ খাইয়ে দিচ্ছি, তারপর বিশ্রাম নিও। কিছুক্ষণ পর নিজের দায়িত্ব পালন করে বিনা বাড়ি চলে গেল। অরিন্দম তখন নিঃশব্দে দাঁড়িয়ে মাথা নিচু করে সব দেখছিল। তখন কুমুদিনী দেবী দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, যে বৌমা মাকে কষ্টে ফেলে বাইরে পার্টি করতে যায়, আর অন্যদিকে যে আমাকে নিজের ঘরের কাজ ফেলে নিজে না খেয়ে আমাকে খাওয়ায়, আমি কার কথা বেশি চিন্তা করব অরিন্দম? আমি সব সময় বিনাকে বকাঝকা করতাম, অথচ সেই আমার যত্ন নিয়েছে, আমাকে নিজের মা মনে করেছে, আমার এতখানি খেয়াল রেখেছে। আর তুই তুই বলছিস যে আমি নাকি বদলে গেছি? অরিন্দম কাঁপতে কাঁপতে বলল, মা, আমাকে ক্ষমা করে দাও। কুমুদিনী দেবী গভীর কণ্ঠে বললেন, না বাবা, ক্ষমা করার সময় এখন আর বাকি নেই। আমি সেদিনই ঠিক করে নিয়েছিলাম, সেদিন থেকেই মনে ভেবে নিয়েছিলাম বিনাই আমার মেয়ে। আর প্রত্যেক মা তার মেয়েকে কিছু না কিছু দেয়, তাই আমিও ওকে জীবনের সব সুখ দেব। তোমার বাবাও তো এটাই পছন্দ করতেন, এটাই চাইতেন। আর হ্যাঁ শোন, তোর বউকে বলে দিস যেন আর কখনো নিজের তুলনা আমার মেয়ের সঙ্গে না করে, আর দরজার আড়ালে দাঁড়িয়ে কান না পাতে। এই অভ্যাস খুবই বাজে একটা অভ্যাস। এই অভ্যাসটা যদি না বদলায় তাহলে আমি কিন্তু অনেক বড় একটা পদক্ষেপ নেব। যদি আমার কথা মতো এই সংসারে তোমরা থাকতে পারো তবে বাবা থাকো, আর যদি না থাকতে পারো তাহলে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যেতে পারো, আমাকে মাফ করে দিও। এ কথা বলে কুমুদিনী দেবী টিভি চালিয়ে দেখতে শুরু করলেন। অরিন্দম ঘর থেকে বের হয়ে দরজার আড়ালে লুকিয়ে থাকা রূপাকে দেখতে পেল। তারা দুজনেই একে অপরের দিকে লজ্জিত চোখে তাকালো। তারপর চুপচাপ আলাদা হয়ে গিয়ে আলাদা আলাদা কোণে গিয়ে দাঁড়ালো। পরের দিন থেকে সব কিছু বদলে গেল। যখন বিনা কাজে আসলো তখন কুমুদিনী দেবী বললেন, তোমার আর আজ থেকে সবার কাজ করার দরকার নেই, তুমি শুধু আমার কাজ করবে, তুমি এই বাড়িতে নিজের অধিকার নিয়ে থাকবে। বিনা অবাক হয়ে কারণ জানতে চাইল। তখন কুমুদিনী দেবী স্নেহভরা কণ্ঠে বললেন, যদি সত্যি তুমি আমাকে তোমার মা মনে করো তবে মায়ের কথা মেনে চলো, আর আমি আজ থেকে তোমাকে নিজের মেয়ে বলে মনে করছি। আজ থেকে তুই শুধু আমার কাজ করবি, আর কারোর নয়। আর যে যার খরচ নিজে বহন করবে। যদি থাকতে চায় তবে থাকতে পারে, আর যদি না চায় তাহলে দরজা খোলা আছে।
একথা বলে কুমুদিনী দেবী বিনার হাত ধরে তাকে নতুন ঘরে নিয়ে গেলেন। কিছুদিন পর যখন রূপার মা আবার আসার কথা বললেন, তখন রূপা সরাসরি না করে দিল, বলল, মা এখন এখানে এসো না, এখানে আর তুমি এখন আগের মতো সম্মান পাবে না, কারণ এখন বাড়ির চাকরানি বাড়ির রানী হয়ে বসে আছে। প্রতিদিন বিনা আর রূপার মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকতো। রূপা বলতো, আমি এই চাকরানির সঙ্গে এক বাড়িতে থাকতে পারবো না, চলো আমরা অন্য কোথাও গিয়ে থাকি। তখন অরিন্দম রেগে বলতো, এক তো তোমার কারণে আমার অনেক বড় ক্ষতি আগেই হয়ে গেছে, আর যদি আমি এই বয়সে মাকে ছেড়ে বেরিয়ে যাই তাহলে মা হয়তো বাকি সম্পত্তি বিনার নামেই লিখে দেবে, আর আমার হাতে কিছুই জুটবে না। বাইরে খরচ কত বেশি তুমি জানো? তুমি তো শুধু কেনাকাটা করতে জানো। তোমার মা কি তোমাকে এতটুকু শেখায়নি যে সংসার কিভাবে সামলাতে হবে, কিভাবে মিলেমিশে থাকতে হবে? তোমার জন্যেই আজ আমার বাড়ির পরিস্থিতি এমন হয়েছে। দেখো রূপা, যদি তোমার মায়ের সম্পত্তি আর গয়না চাই তাহলে তার সেবা করো। মা তো সেদিন আমাকে ভুল কিছু বলেনি, সে সেবা চায়, সে ভালোবাসা চায়। কোনোদিনও তুমি তাকে ভালোবাসোনি, তার সেবা করনি, তার সামনে গিয়ে একবারও মা বলে ডাকোনি। দেখো রূপা, আমাকে এইসব ব্যাপার থেকে দূরে রাখো। এইভাবেই সময় গড়াতে লাগলো। এক সময় কুমুদিনী দেবী বিনার বিয়ে বড়ই আড়ম্বরের সঙ্গে করলেন। এক সচ্ছল পরিবারে ভালো একটি ছেলের সঙ্গে তার বিয়ে দিলেন। জীবিত থাকতেই তিনি তার সমস্ত সম্পত্তিকে দুই ভাগে ভাগ করে দিলেন। এক ভাগ বিনার নামে, অন্য ভাগ তিনি দিলেন নিজের ছেলে অরিন্দমের নামে। তবে একটি শর্ত লিখে দিলেন, তবে একটি শর্তও তার সঙ্গে দিলেন, অরিন্দম নিজের 65 বছর না হওয়া পর্যন্ত এই সম্পত্তি বিক্রি করতে পারবে না। যখন অরিন্দম তার মায়ের কাছে জিজ্ঞেস করলো, মা আপনি এই শর্ত কেন রেখেছেন? তখন কুমুদিনী দেবী হেসে বললেন, বাবা তুমি কোনোদিনও তোমার মায়ের আবেগের কদর করনি, কিন্তু আমি তো তোমার বার্ধক্যের চিন্তা করি, কারণ তুমি কোনোদিনও তোমার স্ত্রীকে পরিবারের সঙ্গে মেলাতে পারোনি। জানি না সে তার সন্তানদের কি শেখাবে। আমি চাই না আমার মৃত্যুর পর তোমাকে কোনো কষ্ট পেতে হয়। আমি যদি না থাকি আর তোমার সন্তানরা যদি তোমার যত্ন না করে, তখন অন্তত এই টাকায় তোমার জীবনযাপন করতে পারবে, তুমি জীবনে কোনো ব্যবসা দিতে পারবে, খেয়ে বাঁচতে পারবে। একই বাড়িতে কুমুদিনী দেবী আর অরিন্দম একসঙ্গে থাকলেও অরিন্দম কখনো মায়ের চোখের দিকে তাকাতে পারত না। কুমুদিনী দেবী যতদিন বেঁচে ছিলেন তিনি উৎসব অনুষ্ঠানে বীণাকে বাড়িতে আনতেন। আর কুমুদিনী দেবীর মৃত্যুর পর অরিন্দম আর রূপার মনে হলো তারা কোনোদিনও মায়ের অনুভূতির কদর করেনি। বীণা তখন কুমুদিনী দেবীর স্মৃতিতে এক বড় অনুষ্ঠানের আয়োজন করল এবং তাতে অরিন্দম আর রূপাকেও নিমন্ত্রণ করল। সেই অনুষ্ঠানে এসে অরিন্দম আর রূপা শিখল পরিবারের সবার সঙ্গে ভালো ব্যবহার করা এবং তাদের অনুভূতির প্রতি সম্মান দেখানো কাকে বলে। তারা নিজেদের ভুল বুঝল। এরপর বীণা তাদের পরিবারের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠল এবং সবার সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখল। কুমুদিনী দেবীর স্মৃতিতে তারা একটি বড় ট্রাস্ট তৈরি করল, যা গরিব শিশুদের শিক্ষার জন্য কাজ করে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয়, কুমুদিনী দেবী যে সিদ্ধান্ত নিয়েছিল তা কি ঠিক ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এইসব কাহিনী কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা সমাজে কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেগুলো অনুসরণ করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।